আসসালামু আলাইকুম, Shopno Kotha Paris চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে নিয়ে আসলাম রুই মাছের মুড়ো ঘন্ট বা মুড়ি ঘন্ট। যে যেই নামেই ডাকেন না কেন, এটার যে কত স্বাদ সেটা আর আমার বলার অপেক্ষা রাখে না। আর আজকের আমার রেসিপিটা হচ্ছে কলকাতায় যেভাবে মুড়ো ঘন্ট করে সেভাবে করেছি। আর এই রেসিপিটা আমি যেভাবে করলাম, তো প্রথমেই আমি একটি বাটির মধ্যে নিয়ে নিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো এবং দেড় চা চামচ জিরে গুঁড়ো, দেড় চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা আর এক চা চামচের থেকে একটু বেশি রসুন বাটা। তো এখন এই সব উপকরণগুলো আমি গুলে নিব। তো পানি দিয়ে উপকরণগুলো আমি গুলে নিলাম। তো গুলে এটা আমি এখন রেখে দিচ্ছি। এখন নিয়ে নিলাম রুই মাছের মাথা এবং লেজ। তো মাথাগুলোকে আমি কেটে নিয়েছি, চাইলে আরও ছোট করা যায়, তো আমি আর ছোট করিনি। একটি মাথাকে চার টুকরো করে নিয়েছি আর সাথে একটি লেজ নিয়েছি। লেজ ছাড়াও করতে পারেন। তো লেজটা নিয়েছি এজন্য যে নয়তো দেখা যায় মুড়ো ঘন্ট খাওয়ার সময় শুধু কাটা কাটা থাকে, তো লেজটা সাথে নিলে একটু মাছও পাওয়া যায়। আর চাইলে মাছেরও টুকরো নিতে পারেন। তো আমি দিয়ে দিলাম কিছুটা লবণ আর দিয়ে দিলাম সামান্য হলুদ। দিয়ে আমি মাছটা মেখে নিব। তো ভালো করে মেখে নিলাম। তো এবার মাছটাও সাইডে রেখে দিলাম। চুলায় বসিয়ে দিলাম একটি ফ্রাই প্যান আর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ মুগের ডাল। লো হিটে মুগের ডালটা ভেজে নিব, কখনো হাই হিটে ভাজতে যাবেন না, তো দেখা যাবে ডালটা পুড়ে গেছে বা তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু ডালের যে একটা সুন্দর ফ্লেভার আছে সেটা পাওয়া যাবে না। তো লো হিটে ধীরে ধীরে ডালটা আমি নেড়ে চেড়ে ভেজে নিব। ডালটা ভাজা হয়ে গেছে কখন বুঝবো? যখন দেখব ডালের কালারটা চেঞ্জ হয়েছে আর সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, তখন চুলাটা অফ করে ডালটার সাথে সাথে নামিয়ে নিতে হবে, নয়তো দেখা যাবে ডালটা পুড়ে গেছে। তো ডালটা ভেজে আমি সাথে সাথে একটি বাটিতে নিয়ে নিলাম আর ধুয়ে পানি ঝরিয়ে রাখবো। এবার নিয়ে নিলাম একটি হাঁড়ি, আর যেই হাঁড়িতে আমি মুড়োটা ঘন্ট করব সেই হাঁড়িটাই নিয়ে নিলাম।
তো এর মধ্যে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। তো ঘিটা দিয়ে এরপরে আমি এখানে দিয়ে দিব টুকরো করা আলু। এখানে বড় সাইজের দুটি আলু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, পানি দিয়ে ধুয়ে পানিটা ঝেড়ে রেখেছিলাম। এখন এই ঘিয়ের মধ্যে আমি এই আলুর টুকরোগুলো ভেজে নিব, ব্রাউন করে ভেজে নিতে হবে। তো এই তো আলুগুলোতে সুন্দর একটি কালার চলে এসেছে। তো এখন আমি আলুগুলো ঘিয়ের থেকে তুলে নিব। তো আলুগুলো তুলে নেওয়ার পরে একই পাত্রে আমি দিয়ে দিব আরও কিছুটা রান্নার তেল। আর তেলটা গরম হয়ে গেলে এরপরে দিয়ে দিব হলুদ লবণ দিয়ে যে মেখে রেখেছিলাম রুই মাছের মাথা, লেজ, এগুলো দিয়ে দিব। দিয়ে হালকা করে ভেজে নিব, অত কড়া করে ভাজবো না, জাস্ট দুই তিন মিনিট আমি উল্টে পাল্টে মাথা আর লেজগুলো ভেজে নিব। তো রুই মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। আর তুলে নিয়ে এই তেলের মধ্যে আমি আরও আধা কাপের মতন রান্নার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এক চা চামচ মেথি, দিয়ে দিলাম দশ বারোটি গোলমরিচ, ছোট দুই টুকরো দারচিনি, আর দিয়ে দিলাম তেজপাতা। এখানে দুটি তেজপাতা নিয়েছি, তো তেজপাতাগুলো ছিঁড়ে এরপরে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে এগুলো আমি একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে ভেজে নিব। যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হবে, তো হালকা বাদামি কালার হয়ে যাবে, তখন এর মধ্যে আমি দিয়ে দিব আরও একটি পেঁয়াজের পেস্ট। তো পেঁয়াজের পেস্টটা দিয়ে এই পেঁয়াজ, মেথি এগুলোর সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে আমি যে একটি মশলার মিশ্রণ আগেই রেডি করে রেখেছিলাম, সেই মশলাটা এখন এটার মধ্যে দিয়ে দিব। তো মশলাটা দিয়ে আর বাটিটার মধ্যে আর একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব স্বাদ মতন লবণ। তো আমি এক এখানে এক চা চামচ লবণ দিয়েছি, যদি মনে হয় আরও লাগবে তাহলে আমি আবার পরে দিয়ে দিব। তো এখন নেড়ে চেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নিব। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে আর তেলটাও বের হয়ে গেছে। তো এখন এর মধ্যে দিয়ে দিব যে মুগ ডালটা ভেজে ধুয়ে রেখেছিলাম সেই মুগ ডালটা। তো মুগ ডালটা দিয়ে এখন আমি মুগ ডালটা এই তেলের মধ্যে ভেজে নিব। এই পুরো রান্নাটা আমি মিডিয়াম হিটেই করব, তো মিডিয়াম হিটে আমি মুগ ডালটা ভেজে নিব। তো নেড়ে চেড়ে তিন চার মিনিটের মতন আমি মুগ ডালটা ভেজে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিব আমি আধা কাপ পোলার চাল। কালিজিরা পোলার চালও নিতে পারেন। তো আমি নিয়েছি বাসমতি চালটা। তো চালটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। তো চালটা দিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আরও এক টেবিল চামচ ঘি। তো আধা কাপের, আমি তো আধা কাপ নিয়েছি, আপনি আধা কাপের থেকেও একটু বেশি দিতে পারবেন। এখন এই মুগ ডালের সাথে মিনিট দুয়েক ভেজে নিব। আর এখনই মুগ ডাল এবং চালটা ভাজার সময়ই আপনি সুন্দর একটা ফ্লেভার পেতে থাকবেন। আর এই সুন্দর ফ্লেভারে খাওয়ার রুচিটা আরও বাড়িয়ে দিবে। তো মুগ ডাল এবং চালটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব মাছের মাথাগুলো যে ভেজে রেখেছিলাম সেই মাথাগুলো। মাথাগুলো দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিব এবং মিশিয়ে দেওয়ার পরে এখন দিয়ে দিব গরম পানি। আর পানিটা দিতে হবে এরকমভাবে যেন মাথাগুলো ডুবে থাকে। আর ঠান্ডা পানি না দিয়ে সবসময় গরম পানি দেওয়ারই চেষ্টা করবেন। তো পানিটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে এরপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটা একটু হাই করে দিব। যখন পানিটাতে বলক চলে আসবে এরপরে আমি চুলাটা আবার মিডিয়াম করে দিব। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিব আর দেখব যে ডাল, চাল এবং মাথা সেদ্ধ হয়েছে কিনা। তবে মাথা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে যেহেতু এটা ভেজে দিয়েছি। তো এখনও ডাল চালটা এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, আশি ভাগের মতন হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ। আর মরিচগুলো আমি কেটে দেইনি, যারা ঝাল বেশি খেতে চাবেন তারা মরিচগুলো কেটে দিবেন। আর এরপর দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো, দুই চা চামচের মতন ভাজা জিরের গুঁড়ো। আর দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। এবং যে আলুগুলো ঘিয়ের মধ্যে ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এখন চতুর্দিকে ছড়িয়ে দিব। এরপরে দিয়ে দিব ঘি, দুই টেবিল চামচ ঘি। আর দিয়ে দিব ধনে পাতা। এখানে আমি বেশি ধনে পাতা ইউজ করব না, অল্প পরিমাণে ধনে পাতা দিয়ে দিব। আর ধনে পাতাটা দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটা লো করে দশ মিনিট রান্না করব।
এবং দশ মিনিট পরে ঢাকনা খুলে দেখাচ্ছি কেমন হলো, আর সেই সাথে একটি বাটিতে নিয়ে পরিবেশন করছি। তো এই তো দেখতে পাচ্ছেন একদম শুকনো শুকনো হয়েছে। আর এই মুড়ো ঘন্টটা কিন্তু ঝোল ঝোল হবে না, একদম শুকনো হবে, যেরকম খিচুড়ি বা বিরিয়ানিটা খাই ওরকম হবে। আর এই মুড়ো ঘন্টটা কিন্তু এমনি এমনি খাওয়া যায়, ভাতের সাথে না খেলেও চলে। আপনি প্লেটে তুলে ভাতের পরিবর্তে এই মুড়ো ঘন্টটা খাবেন, আর ভাতের সাথে মিশিয়ে খেতে চাইলেও মিশিয়ে খাবেন। আর এভাবে মুড়ি ঘন্টটা করলে এটার যেমন ফ্লেভার পাবেন তেমনি অনেক সুস্বাদু, আর হাত ধোয়ার পরেও হাতের মধ্যে ফ্লেভারটা লেগে থাকবে। তো এই তো হয়ে গেল আজকের মুড়ো ঘন্ট বা মুড়ি ঘন্ট। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।